নমস্কার, সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। অঙ্কুর সকাল সকাল গিয়ে ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছে। এখন আমরা এই ব্রেকফাস্ট করব। আজকের ব্রেকফাস্টে আমাদের দুধ কর্নফ্লেক্স। এখন মোটামুটি সবারই শরীর ঠিক আছে, আমার একটু উইকনেস আছে আর কি, কারণ দুদিন যা ভুগলাম। তো এই আজকে অঙ্কুর বলছে যে সব রান্না টান্না নাকি ওই করবে। লেগে গেছে ব্রেকফাস্ট করেই একদম সেই দায়িত্ববান হাজব্যান্ডের যা যা কাজ হয় সেটা করতে শুরু। মানে কালকে তো এত বেশি আমার মানে টেম্পারেচার এসেছিলো, আমি মানে উঠে বসতে পারছিলাম না। ও সেই রান্না করা থেকে শুরু করে ছেলেকে চান করানো, ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, মানে সব কিছু করেছে। তার মাঝে মাঝে আবার আমাকে গার্গেলের জল করে দেওয়া, ভেপারের জল করে দেওয়া, মানে সব কিছু। আর ছেলেও আমাদের <laughs> মানে মাঝে মাঝে দুষ্টুমি করে ঠিক আছে, কিন্তু মানে বেশ কথাও শোনে। এই যে আজকে আমাদের এই যে ভেন্ডি ভাজা করেছে আর এই ডিম আলুর ঝোল করবে। তো ছেলেকে কালকে দেখলাম রাতে যখনই দেখেছে যে আমার শরীরটা খারাপ, আমি উঠতে পারছি না, ও বলছে যে বাবা তুমি আমাকে ভাতটা মেখে দাও, আমি নিজেই খেয়ে নেব। তো অঙ্কুর ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু না, ও নিজে নিজেই কালকে খেয়েছে। আবার একটু মানে ঘুমানোর টাইমেও আমাকে এসে ডিস্টার্ব করেনি, ওই বাবার কাছেই স্টোরি শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে। রান্না টান্না করে এখন যাচ্ছে ছেলেকে নিয়ে আসতে। মানে ফুল একদম দুদিন, মানে ওকে ডাক্তার লিখে দিয়েছে রেস্টের জন্য, কিন্তু বেচারার এমন অবস্থা যে ওর আর রেস্ট করা হলো না, উল্টে আমাকে রেস্ট দেওয়ার জন্য দুটো দিন সব কাজ করতে হচ্ছে। আর বাচ্চারা দেখেছি ওদের দিকে কিন্তু একটু বুঝিয়ে বললে মানে খুব কথা শোনে। আর এই যে তুলসী মন্দিরটা দেখছেন, এটা আমাদের ব্যালকানিতে ছিল, এই মা বাপি এসে না এটাকে বাইরে বের করেছে, কারণ এখানে বেশিরভাগ সবার বাইরেতেই ঢোকার মুখেই তুলসী মন্দিরটা থাকে, আর এখানে এইভাবে না বাঁধলে তো পড়ে যাবে। তো দেখছি বাইরে বের করার পরে না এই তুলসী গাছটা ব্যালকানিতে যখন ছিল একদম মানে পুরো শুকিয়ে যাচ্ছিলো, কিন্তু বাইরে বের করার পরে দেখুন কি সুন্দর একদম পুরো পাতা গজিয়েছে। ছেলের এসে চান টান সব হয়ে গেছে, এখন খাবে। আর ওই হাতে দেখুন না, ওরও নাকি বাবার মতো ওয়াচ পরার ইচ্ছে হয়েছে, সেই কবের থেকে আমাকে ওয়াচ কিনে দাও, আমি ওয়াচ পরে বাবার মতো অফিস যাব। ওই সারাক্ষণ যখন থেকে এসছে সারাক্ষণ ওই হাতে পরে ঘুরছে, মানে শুধু স্নান করার টাইমটাতেই খুলছে।
7।
127?
হ্যাঁ, 127।
আচ্ছা, Very good. চলো নেক্সট।
বাজাচ্ছে বলে তোকে ধরে নিয়ে যাবে।
তোমার এই ইয়েটা ওরকম মাঝখানে দাগটা আছে কেন?
চলো।
মাম্মা কত বেঁচে গেছে।
কত বাজে বলো, টেল মি।
কটা টাইম বলো?
1 2 9।
ও মাই গড, 129।
দেখো।
দেখি কোথায়? হ্যাঁ সেটাই তো, চলো চলো। ঠাকুরকে আমরা খেতে দিয়ে প্রসাদ ওঠাই না, ওই ছেলে স্কুল থেকে এসে চান করে এই দেখুন নিজেও প্রসাদ নামিয়ে খাবে, সবাইকে দেবে, তারপরে গিয়ে লাঞ্চ করবে। নাই আজকে বাবা কুক করেছে, কেমন হয়েছে বাবাকে বলে দাও।
Thank you.
এই যে thank you বললো ছেলে। ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা খাবো। দেখেছেন কেমন ডিমের ঝোল বানিয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। চলুন খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
ও নমঃ শিবায় শিবায়। ও
অঙ্কুর এখন সন্ধ্যা দিচ্ছে, আর বাবাকে দেখে ছেলেও দেখেছেন দুটো ধূপ নিয়ে ওই ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করতে করতে সন্ধ্যা দিচ্ছে। জীবনসঙ্গী যদি সুন্দর হয় তাহলে মানে জীবনটা এত সুন্দর হয়ে যায়, ঠিক তেমনি যদি জীবনসঙ্গী একটু এদিক থেকে ওদিক হয় তাহলে পুরো লাইফটা একদম মানে শেষ। ছেলেকে দেখেছেন বাইরেও বেরিয়ে আবার তুলসী মন্দির, ওই দেখুন দেখুন ওর এটা মানে ওকে বলেছি যে বাইরে এসে তোমাকে এইভাবে নম করতে হবে না, কিন্তু ও শুনবে না, ও এইভাবেই এখন যে কতক্ষণে মাথা ওঠাবে তার ঠিক নেই, মানে লিটারেলি ওকে ডেকে ডেকে ওঠাতে হয়, ও যে কী বলে ওই জানে। হয়ে গেছে বাবা, চলে এসো।
না, ঠাকুর বলছে যে আমি ভালো থাকবো, মাম্মা ভালো থাকবে, বাবা ভালো।
আচ্ছা আচ্ছা। শুনতে পেলেন? ও নাকি ঠাকুরকে বলছে যে ও ভালো থাকবে, মাম্মা ভালো থাকবে, বাবা ভালো থাকবে, সবাই যেন ভালো থাকে। কবে কবে যে ছেলেটা আমার বড় হয়ে গেল মানে নিজেই বুঝতে পারলাম না, এত পাকা পাকা কথা, এত পাকা পাকা কাজকর্ম। ছেলের এই সন্ধ্যার খাবার বানাচ্ছি, পোহা বানাচ্ছি। পোহাটা আবার অঙ্কুরেরও বেশ ভাল লাগে, ওই জন্য একটু বেশি করেই বানাচ্ছি, বাবা ছেলে দুজনে খেয়ে নেবে।
দেখো আমাকে।
ইয়ে
It's 103.
ভালো করে বলো কটা বাজে?
না, 1 4 7 0 3।
703।
হ্যাঁ,
ও মাই গড, করে নাও তাড়াতাড়ি করে নাও।
এইটা কিসে করেছে?
তো স্কুলে
এটা।
স্কুলে দেখি দেখি আজকে কি হোমওয়ার্ক আছে, আজকেও 3 লিখতে দিয়েছে, না লিখে না। ছেলেই ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় খেতে খেতে স্কুলের হোমওয়ার্কটা করে নেয়, তারপরে ওকে নিয়ে খেলতে যাই। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।